দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবীরা কোথায় গেলে? ঝটাপট জয়েন করে নাও। Everyone joining please, everyone joining please. Everyone joining please, everyone joining please. Hoichoi বার্নালির পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা, ঝটাপট জয়েন করে নাও। বন্ধুরা, ঝটাপট জয়েন করে নাও। Everyone joining please, everyone joining please, everyone joining please, everyone joining please. Hoichoi বর্ণালীর পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা, ঝটাপট জয়েন করে নাও। বন্ধুরা, ঝটাপট জয়েন করে নাও। Everyone joining please. Hoichoi বর্ণালীর পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা, একটু ঝটাপট জয়েন করে নাও। আমার দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবীরা কোথায় গেলে? সকালে একটু ঝটাপট জয়েন করে নাও। hoichoi বর্ণালীর পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা, বন্ধুরা, ঝটাপট জয়েন করে নাও। hoichoi বর্ণালীর পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। বড়দেরকে অসংখ্য প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি। সকল দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবীরা ঝটাপট জয়েন করে নাও। Everyone joining please, everyone joining please. hoichoi বর্ণালীর পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা, সকলে কেমন আছো? ঝটাপট কমেন্ট করে জানাও। Everyone joining please, everyone joining please. Everyone joining please.
আমার দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবীরা কোথায় গেলে? সকলে ঝটাপট জয়েন করে নাও। বন্ধুরা, একটু ঝটাপট সকলে জয়েন করে নাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। বন্ধুরা, একটু তাড়াতাড়ি সকলে জয়েন করে নাও। Everyone joining please, everyone joining please, everyone joining please, everyone joining please. বন্ধুরা কোথায় গেলে? সকলে ঝটাপট জয়েন করে নাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। বন্ধুরা সকলে কেমন আছো? ঝটাপট কমেন্ট করে জানাও। যারা লাইনে আছো সকলে কেমন আছো বন্ধুরা? বন্ধুরা সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। Everyone joining please, everyone joining please. বন্ধুরা কোথায় গেলে সকলে? Everyone joining please, everyone joining please, everyone joining please. বন্ধুরা একটু তাড়াতাড়ি সকলে জয়েন করে নাও। Everyone joining please.
একটু ছাদে চলে যাই, বড্ড গরম হচ্ছে। বন্ধুরা একটু ছাদের মধ্যে আড্ডা দিতে চলে এলাম। সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও। একটু প্রাকৃতিক পরিবেশের মধ্যে চলে এলাম, যেহেতু প্রচণ্ড গরম লাগছিল, ভালোই গরম পড়ে গেছে। বন্ধুরা সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। Everyone joining please. বন্ধুরা সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। বন্ধুরা সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। ঘরের ভেতরে বদ্ধ লাগছিল, তাই বাইরে একটু চলে এলাম। বন্ধুরা সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা যারা লাইনে আছো প্লিজ সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। সকলে কেমন আছো প্লিজ প্লিজ তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটাপট কমেন্ট করে জানাও সকলে কেমন আছো। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও। যারা লাইনে আছো প্লিজ সকলে একটা করে লাইক করো। আমার দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবীরা কোথায় গেলে, কোথায় গেলে বন্ধুরা? আমার দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবীরা কোথায় গেলে? সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও। গৌতম দা দিদি কেমন আছো? আমি ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? বন্ধু তুমি কেমন আছো? ফ্যামিলির সবাই কেমন আছে কমেন্ট করে জানাও। তুমি কেমন আছো? ফ্যামিলির সবাই কেমন আছে? দিদি দুটো কথা করে।
সত্যি সারা জীবন এই কথা মনে থাকবে, ঠিক আছে? তোমার এই ল্যাঙ্গুয়েজটা বা এই কথাটা মনে থাকবে সবসময়। দিদি দুটো খোঁপা করো। এই মুহূর্তে খোঁপা করতে পারছি না, কারণ এক হাতে ফোনটা ধরে আছি, ঠিক আছে? কারণ আমার তো স্ট্যান্ড নেই, ঠিক আছে? আমার এখানে স্ট্যান্ড কেনা হয়নি, স্ট্যান্ড ছাড়াই আমি ভিডিও বানাই, ঠিক আছে? স্ট্যান্ড ছাড়াই আমি ভিডিও বানাই, তাই সেলফি মানে হাতে ধরে আমি আছি, তাই এই মুহূর্তে দুটো খোপা করতে পারলাম না। I am so sorry Gautam the, I am so sorry, I am so sorry, কিছু মনে করো না। কেমন আছো গৌতম দা? ফ্যামিলি সবাই কেমন আছে? গৌতম দা ফ্যামিলি সবাই কেমন আছে কমেন্ট করে জানাও। দিদি দুটো খোপা করো, ওই তোমার কথাটা খুব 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 ভালো লাগে বন্ধু। তোমার চ্যানেল দেখেছি, খুব ভালো চ্যানেল, ঠিক আছে? নিজের গলায় গান গাইছো, এটা খুব ভালো লেগেছে। বন্ধু কেমন আছো? আমি জানি না, না কথা রাগ করব। ও মাই গড, এত রাগ করলে হবে না, ঠিক আছে? এক হাতে আমি খোপা করতে পারছি না, কি করা যাবে বলো? সবসময় তো কথা রাখা সম্ভব নয়। ফ্যামিলি সবাই কেমন আছে বন্ধু কমেন্ট করে জানাও। তোমার ফ্যামিলির সবাই কেমন আছে? Everyone like please. Gautam the please একটা লাইক দাও, প্রথম লাইক। প্রথমে ঘরের ভেতরে বসেছিলাম, তারপর ভাবছি দাও বিকালবেলাটা একটু বাইরে বেরিয়ে পড়ি, ঠিক আছে? এই বিকালের ওয়েদারে খুব ভিডিও করতে আমার ভালো লাগে, এই বিকালের প্রকৃতির ওয়েদারে খুব ভালো লাগে ভিডিও করতে, তাই না? দিদি আমার গান কেমন লাগলো? ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে, ঠিক আছে? নিজের প্রচেষ্টা, নিজে যেটা করেছে এটা অনেক অনেক খুব ভালো হয়েছে। দেখেছি তোমার চ্যানেল, ঠিক আছে? নিজের গলায় মানে কোনো টুলস ছাড়াই তুমি গান গেয়েছো, খুব ভালো হয়েছে, ঠিক আছে? এইভাবে এগিয়ে চলো, এইভাবে এগিয়ে চলো। বন্ধু কেমন আছো? ফ্যামিলি সবাই কেমন আছে? ঝটাপট কমেন্ট করে জানাও। ফ্যামিলি সবাই কেমন আছে কমেন্ট করে জানাও। হুম হুম হুম। একটু ছাদেতে আড্ডা দিতে চলে এলাম। বন্ধুরা সকলে আছো কেমন? প্লিজ সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও। Everyone like please, Gautam the please please একটা like like like, everyone like, everyone like, everyone like, everyone like please, everyone like please. বন্ধুরা সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। বন্ধুরা যারা লাইন আছো প্লিজ সকলে একটা করে লাইক করো। Everyone like please. দিদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তো? অবশ্যই করেছি, কেন করব না? বন্ধুরা ভালোবেসে আমার সাথে কথা বলবে, আমি চ্যানেল সাবস্ক্রাইব করবো না, তাদের ভিডিও দেখবো না, সেটা কি হয়? সেটা হয় না। আমি ভিডিও দেখবো তোমাদের, তোমরা অবশ্যই আমার ভিডিও দেখো, ভালো লাগে, আমিও তোমাদের ভিডিও দেখি, ঠিক আছে?
যেই সব বন্ধুরা আমাকে বলে দিদি আমার চ্যানেলটা দেখে নেবে, সাবস্ক্রাইব করবে, ভিডিও দেখবে, অবশ্যই অবশ্যই না, আমি নতুনদের পাশে সব সময়। দিদি like done, thank you, thank you. অবশ্যই আমি নতুনদের পাশে সব সময় আছি। যেসব বন্ধুরা এত কষ্ট করে মেহনত করে ভিডিও করে, আমি নতুনদের পাশে সব সময় আছি, বুঝেছো গৌতম দা? তুমি যে অফিস সামলে বাড়ির সংসারে সমস্ত কাজ সেরে যে তুমি চ্যানেল করছো, এটা খুব ভালো লাগলো, ঠিক আছে। সম্ভবত তুমি গানটা গেয়েছো তো অফিসের ভেতরে নাকি? অফিসের ভেতরেই গান গেয়েছো নাকি? তো বন্ধুরা যারা লাইন আছো প্লিজ সকলে একটা করে লাইক করো। যারা লাইন আছো, 3-4 দিন ধরে এত ডাউন যাচ্ছে কেন কে জানে। যেমন চ্যানেলটা ডাউন যাচ্ছে তেমন লাইফেও ডাউন যাচ্ছে, সব কিছু ডাউন যাচ্ছে। গৌতম দা সেই নিয়ে টেনশনে পড়ে আছি, ঠিক আছে। এতটা আশা নিয়ে এগিয়ে চলেছি, ঠিক আছে। ফার্স্ট পেমেন্টটা অন্তত পেতে তো দাও। তো ফার্স্ট পেমেন্টটা পাওয়ার আগে যে এত আমাকে যুদ্ধ করতে হচ্ছে ভাবতে পারছি না, ঠিক আছে। যে সব কিছুতে ডাউন, শর্ট ভিডিওতেও দেখছি ডাউন, এদিকে লাইভ ভিডিওতে দেখছি ডাউন, সবেতে যদি ডাউন হয়ে থাকে না, কাজ করতে একদম মন চায় না, ভালো লাগে না, ঠিক আছে। একটু অন্তত আপ হোক, মানে 5-6 দিন ধরে এত ভিডিওতে ডাউন যাচ্ছে না, সত্যি ভালো লাগছে না, খুব মন খারাপ হয়ে যায় মাঝে মাঝে, ঠিক আছে। যে দুপুরে কোনোদিনও ঘুমায় না, রেস্ট নিই না, সেই ফাঁকেতে আমি ভিডিও করি, তাতেই যদি এত ডাউন যায় তো ভালো লাগে বলো? কি করা যাবে বলো? গৌতম দা কোথায় গেলে বন্ধু? বন্ধু কোথায় গেলে? কালকে ওখানে নদীতে মাছ ধরছিল, ঠিক আছে, সেই সময় লাইভটা অন করেছিলাম, কিন্তু সেই মুহূর্তে মাছ ধরাটা হয়ে গেল, তাই কি করবো লাইভটা আবার বন্ধ করে দিলাম, ঠিক আছে। বন্ধুরা কোথায় গেলে, কোথায় গেলে, কোথায় গেলে সকলে? hoichoi -a-barnali র পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। বন্ধুরা সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও। আমি বর্ণালী তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি। আজকে সত্যি একদম ভিউ নেই। বন্ধুরা সবাই কোথায় গেলে? আমার দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবীরা কোথায় গেলে? আজকে কি অফ টাইমে চলে এসেছি নাকি? আজকে কি অফ টাইমে লাইফে চলে এসেছি? সেটাই তো ভাবছি, সেটাই তো ভাবছি। এত বন্ধু বান্ধব আছে তো কেউ কি আসছে না কেন আজকে? এক সপ্তাহ ধরে এত ডাউন যাচ্ছে আমি ভাবতে পারছি না, ঠিক আছে।
বন্ধুরা কোথায় গেলে? আমার দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবীরা কোথায় গেলে? hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। বন্ধুরা সকলে কেমন আছো? ঝটাপট কমেন্ট করে জানাও। এভরিওয়ান লাইক প্লিজ, যারা লাইন আছো প্লিজ সকলে একটা করে লাইক করো। Everyone like please, everyone like please. Hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছো? ঝটাপট কমেন্ট করে জানাও। পুচকু সোনা একটা বড় ভিডিও ছেড়েছিলাম, বন্ধুরা দেখেছো সকলে? বন্ধুরা বন্ধুরা যদি সন্ধ্যাবেলা সম্ভব হয় আবার লাইভে আসবো। তো এখনকার মতো এন্ড করলাম, কারণ বন্ধুরা কেউ আসেনি আপাতত। গৌতম দা ওকে বাই বাই, পরে আবার কথা হবে।